সেটা হচ্ছে তোমাদের রানীতে প্রথমবার নেগেটিভ চরিত্র, তো এটা অ্যাকসেপ্ট করার কারণ কি?
হ্যাঁ, প্রথমবার।
মানে যেহেতু দর্শক তোমাকে একটা রূপে দেখে এসেছে, মানে একটা সংশয় ছিল না যে নেগেটিভ চরিত্র দর্শক কিভাবে নেবে?
হ্যাঁ হ্যাঁ, না অ্যাকচুয়ালি সেটা নয়, অ্যাকচুয়ালি আমার সংশয়টা হয় যে একই রকম জয় আর রানী।
জুটি জুটিকে আলাদা করা মানে গালি গালি প্রচুর পড়েছে।
হ্যাঁ, মানে এই যে একা, মানে একটা সিনে দুর্জয় বিক্রম আমি বেতালের মতো ওর ঘাড়ে চেপে বসে সবকিছু ওদের সম্পর্কটা ভেঙে দিলাম, সেটা নিয়ে নানা গালাগালি শুনতে হয়েছে, কিন্তু সেটা পাই মানে কোন দিন কাজ করতে করতে প্রেমের বয়সটাই চলে গেল, তো সেটা তো হতে পারে না।
বালাই ষাট এরকম যেন না হয়, এত সুন্দর ছেলে।
হ্যাঁ, সেটা যাতে না হোক, তো সবকিছু একসাথেই চলুক কলেজের, তো সেইটা তো মিস করেছি। তো সেইটারই কথা মনে পড়ছিল, কারণ এটাও একটা ইঞ্জিনিয়ারিং কলেজের গল্প, তো সেটাই সেটাই মিস করলাম। কিন্তু দুটোর এনভায়রনমেন্ট একদমই সেম নয়। আমার কলেজের এনভায়রনমেন্ট খুব পজিটিভ ছিল, এইটা তো খুব গ্রিম।
মাত্র আট বছর বয়সে অভিনয় পদার্পণ। জি বাংলার জনপ্রিয় ধারাবাহিক এরাও শত্রু থেকে তার অভিনয় হাতেখড়ি, কিন্তু তারপর থেকে একের পর এক অভিনয় জনপ্রিয় ধারাবাহিকে কৃষ্ণকলি, লক্ষ্মী কাকিমা সুপারস্টার, তুতে, তুমি যে আমার মা, এবং এখন কিন্তু চলছে তোমাদের রানীতে একেবারে নেগেটিভ চরিত্রে। তার অভিনয় দক্ষতা গুণে কিন্তু দর্শক এমনি মোহিত হয়ে আছে। আর এখন পা রাখতে চলেছে ওটিটি প্ল্যাটফর্মে। তিনি হলেন সকলের প্রিয় রনাক। কেমন আছো বলো? অনেকদিন পর দেখা।
মানে ভালো আছি, তুমি একটু বাড়াবাড়ি করে ফেললে, মানে এটা এক্সপেক্টেড ছিল না, একটু লজ্জাই লাগছে, বাট গুড মর্নিং, ভালো আছি, ভালো আছি।
মর্নিং। মানে প্রতিটা চরিত্রে কিন্তু যেটা বাড়াবাড়ি কিছু বলেছে কি দর্শকরা খুবই ভালোবাসে, সেই কৃষ্ণকলির অনিরুদ্ধ হোক কিংবা তুমি যে আমার মায়ের পাঞ্জাবির চরিত্র।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেটা সেটা সত্যি, সেটা সত্যি, মানে টাচউড দর্শকের ভালোবাসা প্রত্যেকটা চরিত্রই পেয়েছে, সেটা তো ভালোই চলছে।
আর সেই অভিনয়ের খিদেটা এবার ওটিটি প্ল্যাটফর্মে দেখাতে যাচ্ছে রনাক, তাই তো? মানে অফারটা কিভাবে আসে? মানে
অফারটা মানে আমাদের ইন্ডাস্ট্রিতে যেরকম হয়ে থাকে নানা রকম কাজ তো কোইন্সিডেন্টালও হয়। তো আমি ধারাবাহিক থেকে লাস্ট দুটো ধারাবাহিক যখন করছিলাম, তারপরে যখন একটু ফ্রি ছিলাম, তখন আমার সাথে একজন যোগাযোগ করেন যিনি আমার সাথে ছোটবেলায় কাজ করেছেন। তো সেখান থেকেই মানে খুব কোইন্সিডেন্টালি ব্যাপারটা হয়, তখন আমিও ফ্রি ছিলাম, সব কিছু মিলেমিশে একটা ভালো কাজের সাথে।
মানে এর আগেও তো কথা হয়েছে, মানে ওটিটি প্ল্যাটফর্মে কাজ করার ইচ্ছে তো হয়।
হ্যাঁ, এর আগে যে কথা হয়নি তা নয়, সেটা নানা সময় ওদের হয়তো বয়স বা আমার সময় শিডিউল সেটা নিয়ে অ্যাভেলেবল হতে পারিনি, বা আমার কাজের জন্য আমি অ্যাভেলেবল থাকতে পারিনি, তো সব কিছু মিলে এইবার সেটা প্রথমে হতে চলেছে।
পজিটিভ একদমই হইচই প্ল্যাটফর্মে আসছে, তাই তো?
ইয়েস, হ্যাঁ।
চরিত্রটা নিয়ে একটু শুনবো।
চরিত্রটা নিয়ে তো বেশি বলতে পারবো না, কারণ এটা একটা সোশ্যাল থ্রিলার, তাই সেটা দর্শকের জন্যেই রাখা থাকলো, মানে যখন দর্শক শোটা দেখবে তারা সেটা ডিসকভার করলে বেশি আনন্দ পাবে। তো এটুকুই। কিন্তু গল্পটা নিয়ে যতটুকু, মানে আমাদের যখন এই ইন্টারভিউটা আসবে, আমি যতটুকু জানি, হইচই থেকেও যতটুকু ছাড়া হয়েছে তাদের সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে, সেটা সবাই জানেন এটা র্যাগিংয়ের ওপর একটা গল্প, একটা সোশ্যাল থ্রিলার। তো এবার এটাই।
রনাক কখনো র্যাগিং এর শিকার হয়েছে?
আমি ফর্চুনেটলি হইনি,
করা হয়েছে কি?
না, করাও হয়নি। মানে আমাদের কলেজে, আমি যে কলেজে পড়তাম সেখানে খুবই স্ট্রিক্ট পলিসি ছিল এবং সেটাই হওয়া উচিত, কারণ মানুষের জীবনে অনেক সময় র্যাগিংটা তো খুব একটা, হ্যাঁ মানে ধরো আমরা মুন্না ভাই এমবিবিএসে যেরকম দেখি, বা রিসেন্টলি একটা মালায়ালাম ফিল্ম খুব ফেমাস হয়েছে আবেশম, ফাহাদ ফাসিলের, সেটাই যেরকম দেখি ওরকম লাইট হার্টেড ভাবে আসল জীবনে কিন্তু ঘটনাটা হয় না, খুব সিরিয়াস দিকেও অনেক সময় চলে যায় ব্যাপারটা।
মারাত্মক শিকার হয়ে।
তো সেটা তো কখনোই কাম্য নয়। তো আমি সেটা থেকে দুদিক থেকেই দূরেই ছিলাম।
আচ্ছা, ধারাবাহিক মানে একটা টানা শিডিউল, মানে সেই চরিত্র নিয়ে পরপর পরপর কাজ করেই যেতে হবে, সময় থাকে না। কিন্তু ওটিটিতে কাজ করা মানে একটা সময়সীমা থাকে, তো সেই কাজ করার অভিজ্ঞতাটা কেমন ছিল?
আর সেটাও কিন্তু ডিফারেন্ট, মানে ধরো ধারাবাহিকে যেটা হয়, ওটার তো গল্পর শুরু আর শেষ ঠিক থাকে না, একটা ভাবে জার্নিটা এগোয়, তারপর দর্শক যেভাবে সেটায় রেসপন্ড করে বা টিআরপি সব কিছু মিলেমিশে একটা ডিসিশন চেঞ্জ হতে থাকে সপ্তাহে।
হ্যাঁ, গল্প বদলে যায়।
কিন্তু ওটিটির ক্ষেত্রে বা ফিল্মের ক্ষেত্রে যেটা হয়, শুরু আর শেষটা ডিফাইন, তো তুমি তোমার ক্যারেক্টারের জার্নিটা প্রথম থেকে শেষ অবধি দেখতে পাচ্ছ। এবার কত ঘন্টা শ্যুট করলাম, কতদিন শ্যুট করলাম, সেটা তো একটা অভিনেতার কাছে ম্যাটার করে না, কিন্তু ওই জার্নিটা সাজাতে খুব সুবিধে হয় অফকোর্স।
সেটাই জিজ্ঞেস করছি, জার্নির অভিজ্ঞতাটা কেমন ছিল?
খুব ভালো, খুব ভালো ছিল। মানে প্রথম কাজ, শুধু মিডিয়ামটাই আলাদা, কিন্তু অভিনেতা হিসেবে কিছু আলাদা নয়। এবার মিডিয়ামটার সাথে গল্পটার সাথে অ্যাডজাস্ট করে যেভাবে চরিত্রটা ফুটিয়ে তোলা যায় সেটাই চেষ্টা করেছি। এবার দর্শক দেখলে বলবে কীরকম লাগলো।
স্বস্তিকা মুখার্জির সাথে প্রথম কাজ অন স্ক্রিন, অভিজ্ঞতাটা কেমন?
ইয়েস, হ্যাঁ, খুবই ভালো। মানে আমি বেশি কিছু বলতে চাই না, কারণ আমাদের চরিত্রটা যখন লোকে দেখবে তখন বুঝতে পারবে তাদের জার্নিটা কীরকম।
মা ছেলের সম্পর্ক?
সেটাও বলছি না আর কি। মানে মা ছেলের সম্পর্ক আছে, কিন্তু সেই ছেলেটা আমি কিনা সেই নিয়েও আমি এখন কিছু বলতে চাই না। সেটা যেরম যেরম ট্রেলার বেরোবে, শোটা দেখবে দর্শকের, তাতে ইন্টারেস্টটাও বেশি থাকবে।
হ্যাঁ, একদমই তাই।
কিন্তু আমি যদি অফ স্ক্রিন এক্সপিরিয়েন্সের কথা বলি, I was very impressed and inspired at the same time, যে এত সিনিয়র একজন অভিনেত্রী, এত ট্যালেন্টেড একজন অভিনেত্রী আমরা সবাই জানি, আজকেও তিনি এতটাই সিনসিয়ার, ইনভলভড এবং ডেডিকেটেড তার কাজ নিয়ে। আমি যে কটা সিন করেছি এটাই মানে চূড়ান্ত শিক্ষার একটা এক্সপিরিয়েন্স।
মানে ভবিষ্যতে ওটিটি প্ল্যাটফর্মে কাজ করার ইচ্ছা আছে?
হ্যাঁ হ্যাঁ, ওটিটি কেন, মানে সব কিছুই, টিভি, বড় পর্দা, ওটিটি, ভালো কাজ আসবে, টাইম মিলেমিশে কাজ করব, ব্যাস।
বড় পর্দা ভালো চরিত্র, একদমই তাই।
একদম একদম, সে নিয়ে কোনো বাদ বিচার নেই।
আচ্ছা, এবার আসি ধারাবাহিকে, মানে যেটার জন্য একদম রৌনক বেশি পরিচিত, সেটা হচ্ছে তোমাদের রানীতে প্রথমবার নেগেটিভ চরিত্র।
হ্যাঁ, প্রথমবার।
তো এটা অ্যাকসেপ্ট করার কারণ কি? মানে যেহেতু দর্শক তোমাকে একটা রূপে দেখে এসেছে, মানে একটা সংশয় ছিল না যে নেগেটিভ চরিত্র দর্শক কিভাবে নেবে?
হ্যাঁ হ্যাঁ, না অ্যাকচুয়ালি সেটা নয়। অ্যাকচুয়ালি আমার সংশয়টা হয় যে একই রকমের চরিত্র করে যাব, কারণ আমরা সবাই জানি আমাদের এখন যেরকম ধারাবাহিকের ফরম্যাটটা ন্যাশনালি হোক বা আমাদের বাংলাতেও হোক, সেটা একটা ফর্মুলা ফলো করে। তার ফলে কি হয়, প্রত্যেকটা চরিত্রের যে শেডস থাকে সেগুলো সিরিয়াল হয়তো চেঞ্জ হয়ে যায়, নাম হয়তো চেঞ্জ হয়ে যায়, কিন্তু সম্পর্ক আর শেডসগুলো না সেমই থেকে যায়। তো আমি মোটেই সংশয় তো একদমই ছিল না, সেটা অডিয়েন্সের একটু হতে পারে। আমাকে অনেকেই তোমাদের রানী জয়েন করার পর সোশ্যাল মিডিয়ায় বলেছে তোমায় যে তোমায় ভালো চরিত্রেই ভাল লাগে, এটা করো না, তোমার জন্য এই হচ্ছে ওই হচ্ছে, এটা ভাল লাগছে না দেখতে, এরকম বলেছে। কিন্তু অভিনেতা হিসেবে সেটাই তো পাও না। মানে আমি খুবই ইন্টারেস্টেড ছিলাম একটা নেগেটিভ ক্যারেক্টার প্রথমবার টিভিতে করতে, এবং সেটার যে সুযোগ আমাকে star jalsha এবং টেন্ট সিনেমা দিয়েছে, সেটা খুবই ভালো, খুবই ভালো লেগেছে। তার মেন কারণটা হচ্ছে যেটা লুক বলতে যেটা আমরা বুঝি নেগেটিভ লুক, সেটা তো কিছু হওয়া উচিত নয়। মানে চরিত্রটা ভালো বা খারাপ, কিন্তু সে দেখতে তো তার ব্যাকগ্রাউন্ডের ওপর, সে যেরকম দেখতে তার ওপর নির্ভর করে। তো সেই জন্য অনেক সময় নেগেটিভ চরিত্র পাইও না টিভিতে, যেহেতু মেন স্ট্রিম নেগেটিভ লুকটা আমার নয়। তো সেদিক থেকে তো খুব ইন্টারেস্টিং লাগছে, খুব মজা লাগছে।
দর্শকদের সেরা কমেন্ট কি ছিল যদি বলি নেগেটিভ চরিত্র করার পর?
নানা রকমের, একটা তো হচ্ছে এই যে দুর্জানি, মানে দুর্জয় আর রানী, হ্যাঁ মানে এই যে একা, মানে একটা সিনে দুর্জয় বিক্রম আমি বেতালের মতো ওর ঘাড়ে চেপে বসে সবকিছু ওদের সম্পর্কটা ভেঙে দিলাম, সেটা নিয়ে নানা গালাগালি শুনতে হয়েছে।
জুটি জুটিকে আলাদা করা মানে গালি গালি প্রচুর পড়েছে।
কিন্তু সেটা পাও না, সেটা মানে ভিলেন করলে বা নেগেটিভ ক্যারেক্টার করলে ওই হেটটাই লাভ আর কি, তো সেটাই।
হ্যাঁ, ওটা চরিত্রের সার্থকতা।
একদম একদম।
আর বাড়িতে মানে তোমার এখনো কি লং ডিস্টেন্স রিলেশনশিপ চলছে নাকি তিনি এসেছেন এখানে?
না, এখন আমি সিঙ্গেল, সেটা তো মানে পার্সোনাল ব্যাপার, বাট সেটা আমি সিঙ্গেল এখন।
আমি জিজ্ঞেস করতে চাইছিলাম সামনে বিয়ে কিনা।
না না, বিয়ের এখন কোনো পরিকল্পনাই নেই, এই তো কম বয়স, এখন জীবনে অনেক কিছু করা বাকি, পার্সোনাল জার্নি আছে, ক্যারিয়ারের জার্নি আছে, বিয়ে তো পরের।
মানে এখন এখন কাজের দিকে ফোকাসড।
হ্যাঁ হ্যাঁ, সে আমি এমনিতে সব কিছুতেই একসাথেই ফোকাস থাকে। আমি ওটাই বিশ্বাসী নই যে কাজ করলে প্রেম করা যাবে না, প্রেম করলে কাজ করা যাবে না। জীবন তো সব কিছু নিয়েই, মানে কোন দিন কাজ করতে করতে প্রেমের বয়সটাই চলে গেল, তো সেটা তো হতে পারে না।
বালাই ষাট এরকম যেন না হয়, এত সুন্দর ছেলে।
হ্যাঁ, সেটা যাতে না হোক, তো সবকিছু একসাথেই চলুক মিলেমিশে। কিন্তু হ্যাঁ, এখন তো যেহেতু প্রেমটা নেই, তো পুরোপুরি কাজের ওপরই ফোকাস।
বাড়িতে কি বলছে চরিত্র, নেগেটিভ চরিত্র থেকে ছেলেকে প্রথমবার?
সেটা দেখার জন্য খুব এক্সাইটেড। মানে আমিও তো কিছু ফুটেজ বা বেশি কিছু তো শেয়ার করতে পারছি না, আমার ধরো ডাবিংয়ের কিছু ফুটেজ আছে বা ইত্যাদি, সেগুলো মাকে দেখিয়েছি, কিন্তু সেটাই অডিও নেই, কারণ আমার কানে হেডফোন ছিল। তো মায়ের সব কিছু নিয়ে খুব কৌতূহল, মাও মানে অধীর আগ্রহে অপেক্ষা করছে যে কবে আসবে।
একদমই তাই। যাক, দর্শকদের প্রচুর ভালোবাসা, আশা করবো মানে ওটিটি প্ল্যাটফর্মে যে চরিত্রে তুমি আসো সেই চরিত্র সেরকম সমানভাবে ভালোবাসাটা পাও।
একদম সেটাই আশার একটা খুব যত্নে বানানো কাজ, মানে entire team led by Sayantan Ghoshal, আমরা সবাই অভিনেতারা সবাই যত্নে একটা কাজ করেছি। এটা সোশ্যালি খুব রেলিভেন্ট একটা কাজ বলে আমার মনে হয়।
তো আমার সোশ্যাল মিডিয়া তো সবাই জানেই, আশা করি, ইনস্টাগ্রামে রৌনক ডিবি, তো সেটায় ফলো রাখবে, হইচই চ্যানেলে ফলো রাখবে, জানতে পারবে আপডেটস। খুব রিসেন্ট মানে খুব সুন কাজটা আসছে।
তাহলে একটাই প্রশ্ন করবো, যেহেতু রৌনক র্যাগিং এর কথা বললো এই চরিত্রে, তার মানে একটা কলেজ কলেজের স্টুডেন্ট, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, কলেজের কলেজের স্টুডেন্ট, কলেজের চরিত্র।
মানে কি কি রিকল করলে কলেজের স্টুডেন্ট এই চরিত্রটা করতে গেলে?
রিকল করলাম মানে আমার কলেজ লাইফটা কোভিডের জন্য মাঝপথেই থেমে যায়। থেমে যায় ইন the sense আমি যে কমপ্লিট করিনি তা না, কিন্তু সেটা ওই বাড়িতে বসে ল্যাপটপের সামনে।
ডিস্টেন্স হয়।
এবং আমার কলেজে যেতে খুব ভালো লাগতো, আমার কোর যে ফ্রেন্ড সার্কেলটা সেটাও কলেজের, তো সেইটা তো মিস করেছি। তো সেইটারই কথা মনে পড়ছিল, কারণ এটাও একটা ইঞ্জিনিয়ারিং কলেজের গল্প। তো সেটাই সেটাই মিস করলাম। কিন্তু দুটোর এনভায়রনমেন্ট একদমই সেম নয়। আমার কলেজের এনভায়রনমেন্ট খুব পজিটিভ ছিল, এইটা তো খুব গ্রিম। তো দেখা যাক। এটাই
শেষে দর্শকদের কি বলবে?
দর্শকদের এটাই বলবো যে স্টার জলসার পর্দায় তোমাদের রানীতে চোখ রাখুন, দেখতে পাবেন। আর হইচইতে হইচইতে কাজ আসছে, সেটাও দেখতে পাবেন। সেটা দেখলে অবশ্যই জানাবেন কেমন লাগলো।